আহ একদম দেখেন একদম ছোট ছোট গ্রাম, হ্যাঁ মাশাআল্লাহ। এটা মাংস নাই। কাঁঠাল বিক্রি করে কি বাজার করবেন নাকি?
বিক্রি করে বাজার করবো।
আচ্ছা আচ্ছা, দুশো, ছোটটা দুইশো, বড়টা দুইশো। একদম তাজা মাছ, হ্যাঁ গ্রামের হাটে। শিং এগুলো কি চাষ করা কাকা?
না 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 না,
বিলের? একদম।
গ্রীষ্মের এ সময়ে গ্রাম বাংলার মানুষ তীব্র গরমে আজ অতিষ্ঠ। তবুও সবুজ শ্যামল প্রকৃতির ছায়ার নিচে খুঁজে নেয় সহজ সরল মানুষেরা তাদের শান্তির নীড়। শতকর্ম ব্যস্ততাকে বাদ দিয়েই সাপ্তাহিক হাটের দিনে ছুটে আসে গ্রামের মানুষ। পরন্ত বিকালে ছুটে আসেন কেউ বা মেঠোপথ ধরে, কেউ বা আসেন ট্রলারে করে সাপ্তাহিক হাট করতে। একটি গ্রামীণ হাট যেমন দৈনন্দিন চাহিদা মেটাতে সক্ষম, তেমনি গ্রাম বাংলার মানুষের যুগের পর যুগ ধরে অর্থনীতির যোগান দিয়ে আসছে। হ্যাঁ, আজকে এমনই একটি সুন্দর গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। হাটের অবস্থান বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ফুলপুর উপজেলার কাশীগঞ্জ ইউনিয়নের ছন্দরা কাশীগঞ্জ বাজার। এখানে সাপ্তাহিক হাট বসে প্রতি শুক্রবারে। গ্রামের মানুষের মিলন মেলা ঘটে থাকে এই দিনে। তাদের নিজেদের উৎপাদিত সকল প্রকার পণ্য নিয়ে আসে এখানে বিক্রি করতে।
প্রিয় দর্শক, গ্রামের হাটগুলোতে কিন্তু এখন সিজনাল যে ফলগুলা রয়েছে সেগুলা উঠেছে প্রচুর। আর এই যে গ্রামের লোকেরা কিন্তু দেখতে পাচ্ছেন হাট করতেছে পরন্ত বিকালে সুন্দর একটি হাট বসেছে। কাঁঠাল কে নিয়েছে কাকা? আপনি নিয়েছেন? এটা কত চাইতেছেন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, অনেক দাম না? কাঁঠালের এখন দাম কিন্তু অনেকটাই বেশি, কারণ সিজনের শুরুতে একটু দাম বেশি থাকে না, আর কয়দিন গেলে কিন্তু এটার দাম অনেকটাই কমবে। আহ তো আর উঠবো বেশি, দাম কমে যাবো না?
আর কত খরচ আরো উঠবো বেশি
কাঁঠাল বিক্রি করে কি বাজার করবেন নাকি?
বিক্রি করে বাজার করবো।
আচ্ছা আচ্ছা, কাঁঠাল বিক্রি করে কিন্তু বাজার করবে। কি অবস্থা, কি করতেছেন? এই তো আলহামদুলিল্লাহ। এই যে দেশি আম না, মাশাআল্লাহ, গ্রামের হাটে দেখেন দেশি আম আহ বিক্রি হচ্ছে একদম দাড়ি পাল্লাই মেপে এখন, হ্যাঁ পঞ্চাশ টাকা করে। দেখেন এই যে প্রচুর পরিমাণে কেনা বাচ্চা কেনা বাচ্চা হচ্ছে মাশাআল্লাহ।
মামা আমি যাই মামা, মামা মামা যাই মামা, ব্যস্ত মামা, যাই মামা।
আর ওই পাশটা কিন্তু আমরা জাম দেখতেছি, আপনার দেখেন গাছের জাম উঠেছে, আমরা এগুলো একটু দেখবো।
দাদা গাছের জাম না? জাম এগুলা কি মিষ্টি না টক? মিষ্টি। দেখেন কত সুন্দর জাম উঠেছে বলের ভিতরে করে, রস পড়তেছে একবারে না? জামের রস পড়তেছে একদম। কত করে বিক্রি করতেছেন এগুলা? পঞ্চাশ টাকা ষাট টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা করে এগুলা বিক্রি করতেছে মাশাআল্লাহ, কেজি হিসাবে আর কি। আর এই যে এই পাশে দেখেন ঈদের বাজার যেহেতু টুপিও কিন্তু বিক্রি হচ্ছে, গ্রাম বাংলার ঐতিহ্য এগুলা। তো চলুন আমরা এই যে এই পাশে কিন্তু দেখতেছি প্রচুর জাম আম বিক্রি হচ্ছে, সিজনাল এখন আর কি সময়। এই যে এখানেও প্রচুর জাম উঠেছে দেখতেছি। দাদা জাম এগুলা মিষ্টি না টক? মিষ্টি আছে না? ষাট টাকা কেজি। কাকা জাম নিবেন? দেখেন একদম ছোট ছোট জাম, হ্যাঁ মাশাআল্লাহ। এটা মাংস নাই? আচ্ছা, বিচি নাই আর কি, এটা বিচি ছোট, মাংস বেশি আর কি, ওটাই বলছে। যাই হোক, হ্যাঁ কাকু খায়া দেখতেছে, খায়া দেখে নিব, দেখে কিন্তু নিউন লাগবো কাকু, খায়া ফালাইছেন। হম সুকা কয়টা খান তাহলে কাকু? যাই হোক কাকু কিন্তু দুইটা খাইছে, দেখেন খায়া চলে গেল উনি। যাই হোক, এটা কিন্তু ঠিক না নাকি কাকা? না এটা ঠিক না। হ্যাঁ ভালো আছেন?
ঢাকা শহরের
না। দর্শক এই যে দেখেন আজ বিক্রি হচ্ছে একদম তাজা মাছ, হ্যাঁ গ্রামের হাটে। শিং এগুলো কি চাষ করা কাকা?
না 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 না, দিলে বাইরে।
বিলের? একদম দেখেন বাইরের মাছ, একদম তাজা বিলের মাছ। হ্যাঁ বৃষ্টিতে পানি হয়েছে আর মাছ উঠতেছে এখন গ্রামের হাটে না? মাশাআল্লাহ। এটি কত করে আজকে কেজি?
এটি আজকের কেজি হইলে মাত্র একদম কম দাম, দুইশো আড়াই আড়াইশো টাকা।
দুইশো আড়াইশো টাকা না? তাজা মাছ বিক্রি হচ্ছে। এগুলা বেচা কিনি তো হইব ভালো আজকে, ঢাকায় লোকজন আসতেছে গ্রামে নাকি? ইনশাল্লাহ। তো আমরা এই যে হাটের মাছগুলা দেখাবো, খুব সুন্দর ছোট্ট একটি বাজার, গ্রামের বাজার। এই যে কাকা কি কই মাছ নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, অল্প না দাম বড়।
অল্প নাকি? ও মাছ কেবল নামাইতেছেন আর কি না? মাছ নামাইতেছে তাজা কই, ছোট সাইজের আর কি না? কত করে এটা কেজি আজকে?
এই তো
কেজি কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে আজকে বিক্রি করবে ওনারা মাছ।
ভালো ভালো।
মাশাআল্লাহ। ভালো থাকেন কাকা। আমরা যেখানে চাষকৃত কিছু মাছ দেখবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাছ কম নাকি এখন? মাছ পাওয়া যায় কম না?
মাছ আঙ্গুরে পুকুরের মাছ কম কম কিসের?
ও এটি পুকুরের। আচ্ছা আচ্ছা। এই যে গ্লাস কাপ কত করে বিক্রি করতেছেন? আড়াইশো টাকা। আর এই যে এগুলা এক একটা এক এক রকম। আর এই যে ছোট গুলা কত? দুইশো। এদিকে আরেকজনে এডি এডি একটু তাজা বেশি নাকি? এগুলো একটু জেতা বেশি আর কি, আলাদা করে রাখছে। এডি কি বা একই দাম না? এই তেলাপিয়াটা কত? একশো আশি। আর এই যে পাঙ্গাস, পাঙ্গাস চাষ করছেন, এটার ভিতরে কিছু আছিল না? এটা কত করে? একশো ষাট টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর তাজা মাছ বিক্রি হচ্ছে আহ গ্রামের হাটগুলোতে। দর্শক প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন। ছোট্ট একটি বাজার, এখানে গ্রামের মানুষজন আসে বাজার করতে। তো আমরা আস্তে আস্তে হাটের এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো মাশাআল্লাহ। প্রিয় দর্শক, বিকাল বেলা কিন্তু আপনার ঐতিহ্যবাহী হাট জমে উঠেছে দেখতে পাচ্ছেন। তবে হাটে এখন আগের মতো তরি তরকারি দেখতাছি না। কাকা, এগুলা কি ভেন্ডি শেষ নাকি বেচা বিক্রি?
জি হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
বিশ।
বিশ টাকা। এখন কি তরকারি নাই নাকি?
পানি পানি সব খায়।
বাজার সীমিত আছে না, কাঁচামরিচ দর বেশি আছে।
যাই হোক, বাজার এখন কম, তবে এখন কিন্তু গ্রাম এখন চল্লিশ টাকা,
দশ টাকা আছে না, চল্লিশ টাকা। হ্যাঁ, দশ টাকা কিনছি, অনেক চল্লিশ টাকা কেন লাগে কাঁচামরিচ।
কাঁচামরিচের দাম বাড়ছে,
আর কদিন পর আর বেশি লাগবো, পাইতামি না আমরা
সব পানি খায়।
পানি খাইয়া ফেলাইতেছে।
খান কি
এদিকে পানি হয়ে গেছে এখনই না?
বন্ধ হয়ে গেছে গা।
এদিকে কিন্তু বন্যা।
গত বাজারে কালকে কিনে নিচ্ছি দশ টাকা, আজ যাচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা, আজকে চল্লিশ টাকা।
পরে কালকে আরো বেড়ে যাবো গা, পরে কি
আচ্ছা আচ্ছা,
না থাকলে দিব করতে।
হ্যাঁ, এই কথাটাই
লেবু লেবু গাছেও কি পানি উঠছে?
কোন চ্যানেলে ভাইজান?
ইউটিউব চ্যানেলে লেবু গাছে কি পানি উঠছে নাকি কাকা? পানি উঠছে লেবু গাছে?
পানি উঠছে তাহলে মরছে না গাছ।
গাছ মরছে না? না, লেবু লাল হয়ে যাইতেছে। কত করে এটি হালি?
এটা আর পাঁচটা দশ টাকা।
পাঁচটা দশ টাকা না? ভেন্ডি কত করে?
ভেন্ডি বিশ টাকা ব্যস্ত আছে আজ, ঈদ দেখে নেয় না বেশি।
ভেন্ডি খেতে পানি উঠছে না?
ভেন্ডি তো আডু পানি,
আডু পানি, ভেন্ডি খেতে আডু পানি কিন্তু, যার কারণে ছোট গুলাই নিয়ে আসছে না। আচ্ছা, এই লতি কত করে বিক্রি করতেছেন এটি?
ভাই লতি তো নেয় না,
লতি না না কে এখন লতি খায় না?
এই অবস্থা বর্তমানে, এই অবস্থা।
আর ঈদের সময় তো আসলে সবজি এখন মানুষ মোটামুটি কম কিনতেছে, দশ টাকা মোটা বিক্রি করতেছে।
দশ টাকা আমরা ব্যস্ত আছি। হ্যাঁ নিতে আছে
যাই হোক কাকা, রসুন কি এটি খেতে চাষ করা না?
কাঁচা বাজারের মাথায় হাত, কাঁচা বাজারের মাথায় হাত।
দাড়ি পাল্লায় মেপে কিন্তু এখনো দেখেন ঐতিহ্যবাহী সেই ঐতিহ্য ধরে রাখছে। রসুন কত করে এটা?
একশো টাকা কেজি।
আশি টাকা। আজকে আশি টাকা করে বিক্রি হয়। তবে হাটে কিন্তু দর্শক আমরা দেখতেছি এখন একেবারে সবজি নাই, পুরো হাট কিন্তু মরুভূমির মতো হাহাকার করছে দর্শক সবজির অভাবে। এটা কি টমেটো? টমেটো আছে এখন না বড় এটা? টমেটো না? টমেটো খেতে পানি উঠছে? পানি উঠে নাই না? টমেটো এটি কত করে এখন বিক্রি হয়?
এটা বিশ টাকা কেজি বিক্রি
বিশ টাকা, বিশ টাকা কেজি টমেটো, বড় এর মতো দর্শক দেখতে পাচ্ছেন।
লেবুটা দশ টাকা আলি।
লেবু দশ টাকা হালি। লেবু তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
কমায় কয়ে দিবা।
অরিজিনাল লেবুগুলো বিক্রি হচ্ছে গ্রামের হাটে।
দশটি আলি, দশটি আলি।
প্রিয় দর্শক, এই যে বর্ষাকালীন সময় কিন্তু আপনার বিক্রি হয় এই যে মাছ ধরার এই বাঁশের তৈরি করে জিনিসগুলো আর কি। আর এটা মাছ রাখার জিনিস না? কত করিয়া খালি? কত করিয়া? দুশো। ছোটটাও দুইশো, বড়টাও দুইশো, দুইটা সমানই? কি কন, দুইটাই দুইশো টাকা করে দাম চাচ্ছে। দুইটাই নিয়েছিলেন? বেচা বিক্রি নাই নাকি এগুলা? আর যে পাশে দেখেন মাছ ধরার বাইর বলে এটাকে, ছোট ছোট বাইর আর কি। এটা কি নিজেই বানাইছেন ভাই? নিজেই না? কত করে বিক্রি করতেছেন? আড়াইশো টাকা জোড়া। এটিতে মাছ তো উঠে ভালো না? মাছ উঠে ভালো, আড়াইশো টাকা করে জোড়া বিক্রি করছে। আর খাঁচা কত করে? খাঁচা দেড়শো টাকা করে। বাঁশ কি নিজেরই না বাঁশ কিনে লন? বাঁশ কিনা না? তাতে পোষায়
লাভ আছে।
মানে বানানি শিখছেন এখন বানান নাকি? যাই হোক, খুব সুন্দর একটা গ্রামের বাজার। তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো। প্রিয় দর্শক, গ্রামের হাটগুলোতেই কিন্তু এখন আপনার এই বিচি কলা গুলা পাওয়া যায়। হ্যাঁ, বিচি কলা এগুলা না? বিচি কলা এটি কত করে বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা কি হালি না কেজি? হালি, হালি না? হালি হিসাবে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে। একদম গাছ পাকা না? কাশিগঞ্জ বাজারে দাম কম।
এটা কইবা আরে কইবা কাশিগঞ্জ বাজার দাম ডাবল।
এটা কি কলা?
গেরা কলা।
গেরা কলা, গেরা কলা। এটা খাইলে কত করে? এটা
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। দর্শক, খুব সুন্দর একটা ঐতিহ্যবাহী গ্রামীন হাট দেখতে পাচ্ছেন। গ্রামের মানুষজন পরন্ত বিকালে এই যে বলের ভিতরে তাদের নিজেদের জিনিসপত্র নিয়ে আসছে বিক্রি করতে।
তাহলে বিশ টাকা দিবেন কিন্তু।
এই যে এখানে দেখেন আদা বিক্রি হচ্ছে। এটা কি আদা দাদা?
এটা দেশি দেশি আদা, কালি না, আমি সাথে লাভ নাই।
একদম ছোট ছোট দেখেন, হ্যাঁ একদম ছোট। এটা খাইবো কি দাদা? এটা তো পড়ে যাবো বেশি, একবারে ছোট। হ্যাঁ মাশাআল্লাহ।
এটা দেশি আদা আছে, এই আধা কেজি এক পাতা নি মানে আধা কেজি লাগবো।
হুম, তাই?
হ্যাঁ, আমি তিরিশ হাজার বুঝুন বস্তা করছি, পাঁচ হাজার বস্তা করছি।
আচ্ছা, পাঁচ হাজার বস্তা করছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে অনেক ফলন হয়েছে কিরকম তাহলে?
বলেন হয়েছে কি হইব ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এরম এরম বাজার আমি এলাই টাইট না করবা।
ইনশাআল্লাহ হইব না? আচ্ছা, দোয়া রইলো কাকু। তাইলে কি এই যে দেখেন সুন্দর সুন্দর কলা বিক্রি করতেছে বলের ভিতরে বয়ে বয়ে।
হ্যাঁ হ্যাঁ বেটা।
হ্যাঁ কাকা, এটা কি কলা?
জাপকলা, জাপকলা,
হ্যাঁ, জাপ কলা। এটা আবার কি?
জাপ কাটুলি।
আচ্ছা আচ্ছা, জাপ কাটলে তো জাপ কলা বুঝতেছি না, এটা তো ফাঁকাইতে হয় জাপ দিয়ে নাকি? আচ্ছা, কত করে এটা?
জাপকলা, জাপ কাটুলি। এটা
বিশ টাকা করে বিক্রি করতেছেন, দামে কম এটা না? খাইতে মিষ্টি অনেক।
মিষ্টি আছে
আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা বিচি কলা, গাছ পাকা নাকি? গাছ পাকা মানে গাছ পাকা।
না? হ্যাঁ, গাছ পাকা।
এটা কত করে?
এটা চল্লিশ টাকা করে।
চল্লিশ। ছোট হইলেও গুড বড় না?
বেমারটা, এটা বেমারটা।
ছোট হইলেও গুড বড়। আচ্ছা সুন্দর।
দৃশ্য। এই যে দেখেন মুরব্বী বাইর কিনে নিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে এখন, পানি জমছে, মাছ মারবে আর কি। একদম টাটকা শশা, ছোট ছোট কচি, তবে সবজি এখন হাটে না। এই যে ছোট বাবু পানি দিয়ে ধুয়ে দেখেন রাখতেছে, এই জায়গায় এ ধুয়ে দিতেছেন, ধুয়ে ধুয়ে রাখতেছে। দেখেন এই যে ছোট্ট একটি বাবু কাজে সহযোগিতা করতেছে। গ্রাম বাংলার ঐতিহ্য, খুব সুন্দর দৃশ্য দর্শক। তো প্রিয় দর্শক, আমরা এই যে ঈদের সময় যে আপনার পেঁয়াজ রসুন যে মশলা জাতীয় জিনিসগুলা রয়েছে, এগুলার এখন কেমন দাম আছে একটু দেখবো। কাকু, বেচা কিনি কিরকম হইতেছে ঈদের সময়?
আমার কাছে কি নাই,
বেচ কিনি নাই? কি কন, ঈদের সময় তো এগুলা পেঁয়াজ রসুন মানুষ খায় বেশি। কুরবানির ঈদ গরু কাস্টমার একবারই নাই না, কাস্টমার কিন্তু একদমই নাই।
দেখতাছি না না কিরম বেশ কি
তাহলে পেঁয়াজ কত করে বিক্রি করলেন আজকে? এটা
পঞ্চাশ,
পঞ্চাশ না? রসুন
রসুন একশো বিশ আর একশো দশ।
এটা একশো দশ। তবে বেচা কিনি একদমই নাই দেখতাছি, অনেক গরম, হাটেও লোকজন কম দর্শক দেখতে পাচ্ছেন। খুব সুন্দর গ্রামের হাটে কিন্তু এখন হাহাকার করতেছে দেখা যাচ্ছে, সবজির অভাব প্রচুর।